কেমন আছো বন্ধুরা? তো শুরু করছি আমার নেক্সট ভ্লগ হচ্ছে বন্ধুর বাড়িতে গণেশ চতুর্থীর পুজো ভ্লগ। আমার বাড়ির পুজো শেষ করে আমি এখন বন্ধুর বাড়িতে যাচ্ছি লিফটে করে। তারপর শুরু হবে আজকের ভ্লগ, গণেশ চতুর্থীর ভ্লগ, দেখতে থাকো। তো লিফট থেকে বেরিয়েই আমি দেখতে পারলাম একটা গণেশ, যেটা প্রত্যেক দিন দেখি ওর বাড়িতে যাওয়ার সময়। তো ওই গণেশটাকেও কি সুন্দর ও দুব্বঘাসের মালা পরিয়ে এত সুন্দরভাবে সাজিয়েছে, দেখে মনটা ভরে গেল। তো সকলে বলো ওম গাং গণপতে নমঃ। গণেশ ঠাকুরটাকে তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, জানাতে ভুলো না। আমি একদম শুরু করলাম আজকে স্পেশাল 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 ভ্লগগুলোর মধ্যে এটা একটা। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এবার আস্তে আস্তে ওর বাড়ির দিকে আমি এগোবো, ঠিক আছে? তো আমার আসতে দেরি হয়ে গেছিলো, অলরেডি ঠাকুরমশাই চলে এসেছেন এবং পুজোও শুরু হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো যখন পুজো শুরুই হয়ে গেছে, চলো দেখতে থাকো পুজোটা।
सर्वांग कल्याणं महात्मानं पवित्राणि ओम ब्रह्मणादि सर्वांगन पूर्णं श्री देवता ब्रह्मणादि नमो तस्यै नमो नमः। ओम एतांशी यथा सिन्दूरं षोडशं गणपति गजानन भूतानं स पार्वती उमापति वैकुंठपति नमो तस्यै नमो नमः। प्रसाद लिया नहीं होगा हाथ में कि लिया है? संकल्प के लिए संकल्प वैकुंठपति नमो तस्यै नमो नमः। श्री गणपति देवता अहम मम राजेश प्रसाद शिवांगी प्रसाद काश्यप गोत्रस्य
श्री देवता अहं मम राजेश प्रसाद शिवांगी प्रसाद कश्यप गोत्रस्य
भाद्रपदे
भाद्रपदे
शुक्लपक्षे शनिवार दिने चतुर्थी तिथे चित्रा नक्षत्रे
शुक्लपक्षे शनिवारे दिने चतुर्थी तिथि चित्रा नक्षत्रे
श्री गणेश पूजनम अहम सुख परिवार वृद्धि कामना हेतु धन वृद्धि हेतु आरोग्य हेतु अहम स कल्याणं परिवारं हितं मम।
श्री गणेश पूजनम अहं सुख परिवार वृद्धि कामना हेतु धन वृद्धि हेतु आरोग्य हेतु अहं स कल्याणं परिवारं हितं मम।
তো পুজোটা দেখতে পাচ্ছ দারুণভাবে হচ্ছে, খুব সুন্দরভাবে হচ্ছে। এবার যজ্ঞ শুরু হবে প্রায় পুজো শেষের দিকে। তো তোমরা দেখতে থাকো আমি কিন্তু কোন বন্ধুর বাড়িতে এসেছি, বন্ধুর বউয়ের নাম কি, ওদের গোত্র কি, সমস্ত কিছু মাথায় রাখবে কিন্তু, অলরেডি বলা হয়ে গেছে।
ओम गभ्रे पुष्पं स्वाहा।
ওম দবে পৃষ্ঠম স্বাহা। ওম গোপ্যায় দঙ্কিল্প্যায় স্বাহা। ওম গোপ্যাদঙ্কিল্প্যায় স্বাহা। ওম মৎস্যকুলমে স্বাহা। মহাগ্নিভে প্রান্তে সুকর্মে স্বাহা।
তো প্রথমে রাজেশ এবং রাজেশের বউ যজ্ঞ অংশগ্রহণ করেছে, এরপরে এক এক করে আমরাও করব।
ওম অগ্নি ওম অগ্নিবেদে বন্দে স্বাহা। ওম সর্বদেবী
তো এখানে রাজেশের শ্বশুরকে দেখতে পারলে তোমরা, বড় বৌদি রয়েছে দেখতে পারলে।
স্বাহা। ওম প্রজাপত্যে স্বাহা। ওম প্রজাপত্যে স্বাহা। ওম প্রজাপত্যে স্বাহা। ওম ইদं প্রজাপত্য সুভদ্রিকে কমলাবাসনে স্বাহা। ওম আদিত্যে স্বাহা।
তো রাজেশের শ্বশুরমশাই এবং বড় বৌদি বসেছেন, এবার যজ্ঞে অংশগ্রহণ করেছে, তোমরা দেখতে পাচ্ছ।
ওম আদিত্যে স্বাহা। ওম আদিত্যে স্বাহা।
এই আমাদের সব থেকে প্রিয় বৌদি বড় বৌদি, আর পাশে রয়েছে রাজেশের শ্বশুরমশাই।
ওম আদিত্যে স্বাহা। ওম সৌম্যায় স্বাহা।
এরপর আরও বাকিরা আমরাও অংশগ্রহণ করব যজ্ঞতে।
ওম সোমায় স্বাহা। ওম সোমায় স্বাহা।
খুব ভালো লাগছে, খুব মজা লাগছে, আর এত সুন্দরভাবে পুজোটা হচ্ছে না, মনটা ভরে যাচ্ছে।
ওম ভৌমায় স্বাহা। ভৌমায় স্বাহা।
একটাই কথা বলতে ইচ্ছা করছে, ওম গাং গণপতে নমঃ, ওম গাং গণপতে নমঃ।
বুদ্ধায় স্বাহা। ওম বৃহস্পতয়ে স্বাহা।
গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া, মোরিয়া রে বাপ্পা মোরিয়া রে, মোরিয়া রে বাপ্পা মোরিয়া রে।
ওম বৃহস্পতয়ে স্বাহা।
এবার চলে এসছে আমার সাথে যে বিশালকে তোমরা অনেক ভ্লগে দেখেছো, সেই বিশাল। বিশালও চলে এসছে, যজ্ঞে অংশগ্রহণ করেছে। আমিও করেছিলাম, বাট আমার ভিডিওটা কেউ করতে পারেনি বলে আমি তোমাদের জানিয়ে দিলাম। তো আমিও কিন্তু অংশগ্রহণ করেছিলাম। তো এখন গণেশকে ভোগ দেওয়া হবে, আর এই ভোগটা রান্না করেছে হচ্ছে রাজেশের বউ শিবাঙ্গিনী ভাবি, আর পরিবেশনে করছেন হচ্ছে গণেশকে আমাদের বড় বৌদি মানে বন্দনা বৌদি। তো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে বৌদি সাজাচ্ছে, যেখানে ভোগের মধ্যে কী কী আইটেম আছে বলে দিচ্ছি। খিচুড়ি রয়েছে, বেগুন ভাজা রয়েছে, পটল ভাজা রয়েছে, আর তার সাথে রয়েছে হচ্ছে আলুর দম, কষা কষা গ্রেভি করে আলুর দম করা হয়েছে, আর রয়েছে হচ্ছে পায়েস। তো প্রত্যেকটা আইটেম তোমাদের দেখিয়ে দিলাম। বড় বৌদি এখন সাজাচ্ছে, তারপর ভোগে সেটা দেওয়া হবে। ওদিকে অলরেডি যজ্ঞ কিন্তু হচ্ছে, দেখতে পাচ্ছ।
গ্লাস জল আছে, গ্লাস আছে, গ্লাস হ্যাঁ।
आत्मानं पवित्राणि पवित्रो वयं सर्वदेवता महात्मा नमस्तस्यै नमो नमः।
দরজাটা বলুন একটু।
पार्वती पिता महादेवा, जय गणेश जय गणेश जय गणेश देवा। एक दंत दयावन चार भुजाधारी, माथे पे सिंदूर सोहे मूस की सवारी। जय गणेश जय गणेश जय गणेश देवा।
গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা মাতা
अंधन को आंख दे कोरियन को चढ़े फूल चढ़े और चढ़े मेवा, लडवन के भोग लगे संत करे सेवा। जय गणेश जय गणेश जय गणेश देवा। तिनक लाज रखो तमु पुत्र बारी। देवी रघुनाथ पठायो, लंका जाई सिया सुधिलायो, लंक कोट समुद्र सिखायो, जात पवन सुत वारन लायो, लंका सजीवन प्राण उबारे, कहति पताल तोरी चमकारे, अहि रावण के भुजा उकारे, माए भुजा माया सुसेन आरती करत अंजना माई, जो हनुमान जी की आरती।
তো পুজো শেষ হওয়ার পর ঠাকুরমশাই প্রত্যেককে এরকম ফল দিয়েছেন, আমরাও পেয়েছি। তারপর বিশাল এসছে ফল নিতে, ফল নেওয়া হলো। তারপর চরণামৃত দেওয়া হচ্ছে, তো চরণামৃত আমরাও সবাই খেয়েছি। খুব সুন্দরভাবে পুজোটা হয়েছে, আমি ভীষণ ভালো, মানে আমার ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। তো ভ্লগটার বেশি বড় করলাম না, কারণ এরপর শিবাঙ্গিনী ভাবির টেস্টি টেস্টি ভোগ রান্নাটা খেয়েছি, অসাধারণ। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলের নাম হচ্ছে entertainment vlog বিজয়। দারুণ দারুণ ভ্লগ নিয়ে আসবো প্রত্যেক দিন তোমাদের জন্য এক একটা করে। Thank you.